আসলে মোহাম্মদ নিয়ে যদি সারা রাত কথা বলি কথা শেষ হবে? এই মোহাম্মদকে আমরা আমাদের জীবনের সবচাইতে বেশি ভালোবাসি, ঠিক কিনা? এই মোহাম্মদের নামে বাংলাদেশে কটূক্তি আছে না নাই? যারা আল্লাহর নামে আল্লাহর রসুলের নামে কটূক্তি করবে, আমরা এক বিন্দু পরিমাণ রক্ত আমাদের শরীরে থাকলে তাদের ঘাড়ে কড্ডালে কাল্লা থাকবে না, ঠিক কিনা বলে? আমার আগে একজন বলেছিল আবুল সরকারের কথা, দুঃখজনক ব্যাপার, এত বড় দুঃসাহস তাদের, আল্লাহর নামে আল্লাহ রসুলের নামে কটূক্তি করে বাংলার জমিনে বুক ফুলে তারা ঘুরে বেড়ায়। কিছু মানুষ আছে তাদেরকে আবার শেল্টার দেয়, তাদের পক্ষে সাফাই গায়। যারা বাউল আবুল কাশেমের নামে তার পিছনে গিয়ে দাঁড়িয়েছে, তাকে শেল্টার দিয়েছে, মনে রাখবেন তারা শুধু আবুল কাশেমের পাশে দাঁড়ায় নাই, তারা সারা বাংলাদেশের তৌহিদি জনতার সামনে দাঁড়িয়ে গেছে, ঠিক কিনা বলেন? তারা আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করেছে। পৃথিবীর জমিনে সর্বোচ্চ পাপ সেই করে। আল্লাহ তাআলা বলেছেন সূরা নিসার মধ্যে, উনজুর কাইফা ইয়াফতারুনা আলাল্লাহিল কাযিবা ওয়া কাফা বিহি ইসমাম মুবিনা। যারা পৃথিবীতে আল্লাহর নামে মিথ্যা রটায় তারাই সবচাইতে বড় অপরাধী, ঠিক কিনা বলেন? তাহলে মৃত্যুদণ্ড হওয়ার জন্য যেই অপরাধ করা লাগে, আবুল কাশেম সেই অপরাধ করছে কি করে নাই? এটা সর্বোচ্চ অপরাধ। কোন মুসলিম শাসিত কোন দেশে, মুসলিম কোন দেশের কোন ভূখণ্ডে আল্লাহর নামে যদি কেউ কটূক্তি করে, সেই হবে ওই ভূখণ্ডের সবচাইতে বড় জালিম, বড় পাপী। সূরা নিসার 50 নম্বর আয়াতে দেখবেন আল্লাহ তাআলা বলেছেন, উনজুর কাইফা ইয়াফতারুনা আলাল্লাহিল কাযিবা ওয়া কাফা বিহি ইসমাম মুবিনা। স্পষ্ট সর্বোচ্চ অপরাধী তারা যারা আল্লাহর নামে মিথ্যা রটাচ্ছে। তাহলে এই যে আবুল কাশেম, তার পিছনে যারা দাঁড়িয়েছে তারা কিন্তু সরাসরি আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করে বসে। আমরা আমাদের সামনে পড়লে এই যে তাদের যে স্বাধীনতার কথা বলা হয়েছে, তাদের স্বাধীনতা একটাই, তারা এই জমিনে বসবাস করতে পারবে না, ঠিক কিনা বলে? আর তাদেরকে কি স্বাধীনতা দেওয়া যায়? সর্বোচ্চ দিলে দেওয়া যায় হলো গাঞ্জা খাওয়ার স্বাধীনতা। আপনাদের এলাকায় কি বলে জানি না, গাঞ্জা বলে নাকি, ওই যে কিভাবে খায় জানো। এই স্বাধীনতা বাউলদের দেওয়া যায়। আল্লাহকে নিয়ে, আল্লাহ রাসূলকে নিয়ে কথা বলার স্বাধীনতা কি তাদেরকে দেওয়া উচিত? এই স্বাধীনতা তারা পাবে না। আমরা আল্লাহকে আল্লাহ রাসূলকে আমাদের জীবনের চাইতেও বেশি ভালোবাসি, ঠিক কিনা বলেন? আমাদের জীবনের একদিন নয়, এক মুহূর্ত নয়, আমরা 24 আওয়ার্স, আমাদের জীবনের শুরু থেকে জ্ঞান হওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত আমরা আল্লাহ রাসূলকে ভালোবাসবো, ঠিক কিনা বলেন? এই 47 নম্বর সূরা, সূরা মুহাম্মদ। আপনাদেরকে যে প্রশ্ন করছিলাম, আপনারা কি রাগ করলেন?